সবাই কেমন আছেন? Rupa Mondal এর চ্যানেলে সবাইকে স্বাগত। আর এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে একটু অন্যরকম ভিডিও দেখাচ্ছি। তো আমি একটু আমার দিদির বাড়ি বেড়াতে এসেছিলাম। তা দিদির মেয়ে বলল যে মাসি চলো একটা কাজ করবা। তা আমি কী কাজ তা বলো। হ্যাঁ, তা চলো গিয়েই দেখতে পাবা। তো গিয়ে দেখি যে একটা বাঁশ কাটা আছে। তো বললো মাসি এই যে গেট গাছ ফুল গাছ লাগিয়েছি, তো একটু গেট বানিয়ে দিতে হবে। তো আমি বললাম তাহলে চলো। তো প্রথমে আমি বাঁশটা ফেটে নিলাম, ফেটে নিয়ে চার ফাল করে নিয়ে একটু চেষে চেষে নিয়ে কচা গাছের সাথে বেঁধে দিচ্ছি, না হলে চেষে না নিলে পরে হাতটা কেটে যেতে পারে। তো দেখো আমি কচার সাথে বেঁধে দিচ্ছি, আমার দিদি ধরে রেখেছে আর দিদির ছোটো মেয়ে। তো গেট গাছটা তারপরে বেঁধে দেবো। তো বন্ধুরা আমার এই ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবে। তো এই দেখো আমি গেট গাছটা বেঁধে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, লাইক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। লাইক করবেন, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।